বন্ধুরা, মাত্র ১০ টাকার সুজি আর দুধ দিয়ে এত সুন্দর নরম তুলতুলে রসালো একটি নতুন স্বাদের পিঠা বানানো যায়, আপনারা সম্পূর্ণ রেসিপি না দেখলে বিশ্বাসই হবে না। একদম তুলোর মতো নরম তুলতুলে আর রসালো হয় আজকের এই পিঠাটি। যত খাবেন তত খেতে ইচ্ছে হবে, যাকে বানিয়ে খাওয়াবেন বারবার বানিয়ে খাওয়ানোর জন্য অনুরোধ করবে। একদম নতুন স্বাদের নতুন পদ্ধতিতে তৈরি আজকের এই পিঠার রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ নিয়ে আজকের রেসিপি শুরু করছি। তো বন্ধুরা, sujir pitha বানিয়ে নেওয়ার জন্য প্রথমে একটি পাত্রে নিয়ে নেব এক বাটি পরিমাণ সুজি। আপনারা এখানে যে কোনো দানা সুজিটাই ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দেব ৩ চামচ পরিমাণ ময়দা, চাইলে আটাও ব্যবহার করা যেতে পারে। তারপরে দিয়ে দেব ২ চামচ পরিমাণ চিনি আর দিয়ে দেব ২ চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ব্যবহার করলে পিঠাটার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। সবকিছু দিয়ে দেওয়ার পর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণগুলিকে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। শুকনো উপকরণগুলি খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ উষ্ণ গরম জল। এইভাবে আঙুল ডুবিয়ে দেখবেন সহ্য করা গেলে ঠিকঠাক গরম জল রয়েছে। অল্প অল্প করে দিয়ে সুজির এখানে মিশ্রণটা তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে সুজির মিশ্রণ তৈরি করতে হবে। সুজির মিশ্রণটা এখানে মিডিয়াম ঘনত্বের হবে, সেই জন্যই কিন্তু মাপটা ঠিকঠাক রাখতে হবে। এক বাটি পরিমাণ জল নিয়েছিলাম, সমস্তটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু জলটা গরম রয়েছে তাই সুজি খুবই দ্রুত জল শোক করে নেবে।
এক বাটি জল দিয়ে সুজির মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিয়েছি, তবে এই পর্যায়ে মিশ্রণটা অনেকটাই মোটা ঘনত্বের বলে মনে হচ্ছে।
সেজন্য 3/4 বাটি পরিমাণ আবারও জল আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে একটা প্লেট ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য মিশ্রণটাকে রেস্টে রেখে দেব, যাতে আরও খুব ভালোভাবে সুজিটা ফুলে ওঠে। অন্যদিকে সাধারণ তাপমাত্রায় থাকা একটি ডিম নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে ভেঙে নেব। ডিমটি ভেঙে নেওয়ার পর এবারে একটি চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ততক্ষণ ফেটাতে হবে যতক্ষণ না পর্যন্ত ডিমের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে। আর আপনারা যদি ফ্রিজের মধ্যে ডিম রেখে থাকেন সেক্ষেত্রে 30 মিনিট আগে বাইরে বার করে রেখে দেবেন, তারপর এই পিঠার জন্য ব্যবহার করবেন। যদি ফ্রিজ থেকে ডাইরেক্ট বার করে নিয়ে ব্যবহার করেন তাহলে পিঠাটি কিন্তু ভালো তৈরি হবে না। ডিমটি খুব ভালো করে ফেটানো হয়ে গেছে, এবারে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে আমি যে পাত্রের মধ্যে পিঠাগুলি তৈরি করব সেই পাত্রগুলি রেডি করে নেব। এখানে আমি মিডিয়াম সাইজের 5টা বাটি নিয়েছি। বাটিগুলির মধ্যে অল্প করে একটু তেল ব্রাশ করে নেব। এইভাবে তেল ব্রাশ করে নিয়ে পিঠাগুলি তৈরি করলে তৈরি হয়ে যাওয়ার পর বাটি থেকে বার করে নিতে অনেকটাই সুবিধা হয় আর পিঠাগুলি একেবারেই ভেঙে যায় না।
সবকটা বাটির মধ্যে খুব ভালো করে তেল ব্রাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই বাটিগুলিকে একটা সাইডে রেখে দেব। তারপর পিঠাগুলি ভাপিয়ে নেওয়ার জন্য একটি কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণ জল দিয়ে জলটি ঢাকা দিয়ে খুব ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। অন্যদিকে সুজির যে মিশ্রণটা রেস্টে রেখে দিয়েছিলাম খুব ভালোভাবে রেস্টে রাখা হয়ে গেছে। দেখুন সুজিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে আর মিডিয়াম ঘনত্বের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটি। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, যেটা আমরা কেক বানানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তারপর দিয়ে দেব 3 থেকে 4টে থেতো করে নেওয়া এলাচ।
আপনাদের হাতের কাছে এলাচ গুঁড়ো থাকলে সেটাও দিতে পারেন, অথবা এইভাবে গোটা এলাচ একটু থেতো করেও ব্যবহার করতে পারেন। এইভাবে এলাচ গুঁড়া ব্যবহার করলে সুজির এই পিঠার মধ্যে ডিমের কোনো রকম কাঁচা গন্ধ থাকে না। আর যদি এলাচ হাতের কাছে না থাকে সেক্ষেত্রে লেবুর রসও দিতে পারেন। এবারে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সুজির এই পিঠার মধ্যে যারা ডিম দিয়ে পিঠাটি তৈরি করে খেতে চান না, সেক্ষেত্রে টক দই দিয়েও ব্যাটারটা তৈরি করে এই পিঠাটি তৈরি করতে পারেন। তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো হবে, স্বাদের কোনো রকম পার্থক্য হবে না, দুর্দান্ত স্বাদেরই তৈরি হবে এই দুধ সুজির পিঠাটি। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি আপনাদের দেখিয়ে দেব যে ব্যাটারের ঘনত্বটা কেমন রয়েছে। এইভাবে ওপর থেকে ফেললে পাট পাট হয়ে পড়বে। ঠিক এরকম ঘনত্বেরই সুজির ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটার একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি আগে থেকে রেডি করে রাখা বাটিগুলির মধ্যে এই সুজির মিশ্রণ দিয়ে দেব। প্রত্যেকটা বাটিতে 2 চামচ পরিমাণ করে ব্যাটার দিয়ে দেব। ব্যাটার খুব একটা বেশি দেওয়া যাবে না, কেননা পরবর্তীতে পিঠাগুলি অনেকটাই ফুলে উঠবে, সেক্ষেত্রে কিন্তু উপচে পড়ে যেতে পারে। তাই অর্ধেকটা পরিমাণ ব্যাটার আমি এখানে প্রত্যেকটা বাটির মধ্যে দিয়ে দেব। ব্যাটারের ঘনত্ব যদি ঠিকঠাক থাকে পিঠাগুলি কিন্তু অনেকটাই ফুলবে আর একদম নরম তুলতুলে হবে। বাটিগুলির মধ্যে ব্যাটার সব দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবারে সাথে সাথেই আমি চলে যাব পিঠাগুলি বানিয়ে নেওয়ার জন্য। অন্যদিকে আমি আগে থেকে জল ফোটানোর জন্য রেখে দিয়েছিলাম, জল খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে একটা স্ট্যান্ড এইভাবে কড়ার মধ্যে বসিয়ে দেব। তারপর একে একে পিঠার বাটিগুলিকে এইভাবে সাজিয়ে দেব। আর বাটিগুলি যেন সব দিকে সমানভাবে বসে, তাহলে সব দিক থেকে পিঠাগুলি সমানভাবে ফুলবে আর দেখতেও বেশ ভালো হবে। পাত্রগুলি বসিয়ে দেওয়ার পর এবারে আমি একটা ঢাকনা ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য পিঠাগুলিকে ভাপিয়ে নেব। একদম হাই ফ্লেমে ভাপিয়ে নিতে হবে। 15 মিনিট হয়ে গেছে। এবারে আমি একটা কাঠি দিয়ে চেক করে নেব যে পিঠাগুলি ঠিকঠাক হয়েছে কিনা।
কাঠির গায়ে কোনো রকম মিশ্রণ লেগে নেই, তার মানে পিঠাগুলি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবারে এই পাত্রগুলিকে নামিয়ে নিয়ে খুব ভালো করে পিঠাগুলিকে ঠান্ডা করে নেব। খুব ভালো করে ঠান্ডা করে নিলে তবে কিন্তু পিঠাগুলিকে বার করে নেওয়া যাবে বাটি থেকে। দ্বিতীয় পর্যায়ের পিঠাগুলিকেও একইভাবে 15 মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি। আর এই পিঠাগুলিও একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। পিঠাগুলিকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, আমার এখানে সবকটা পিঠা খুব ভালো করে ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, পিঠাগুলি কতটা ফুলেছে। এবারে এই পিঠাগুলি বাটি থেকে বার করে নেওয়ার জন্য একটা ছুরি দিয়ে এইভাবে সাইডগুলো একটু ছাড়িয়ে নেব। খুব ভালো করে হালকা হাতে একটু ছাড়িয়ে নিতে হবে। আর যেহেতু আমি তেল মাখিয়ে রেখেছিলাম, তাই খুব সহজেই পিঠাগুলি পাত্র থেকে বেরিয়ে আসবে। তো দেখুন বন্ধুরা, পিঠাগুলি কত সুন্দর তৈরি হয়েছে, একেবারে জালিদার তৈরি হয়েছে আর অনেকটা ফুলেছে, একদম নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। আরও একটা পিঠা আমি আপনাদের পাত্র থেকে বার করে দেখাচ্ছি। দেখুন এতটা জালিভাব হয়েছে, খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর একদম তুলোর মতো নরম তুলতুলে এরকম জালিদার পিঠা তৈরি হলে দুধটা খুব ভালোভাবে শোক করে নেয় আর একদম রসালো হয়ে যায়। তো সমস্ত পিঠাগুলি বার করে নেওয়ার পর একটা সাইডে রেখে দেব। অন্যদিকে একটা কড়াই নিয়ে নেব হাফ বাটি পরিমাণ চিনি। এখানে 7 থেকে 8 চামচ পরিমাণ চিনি রয়েছে। মিষ্টিটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবারে এই চিনির মধ্যে অল্প কিছুটা জল দিয়ে দেব আর কিছুক্ষণ লো হিটে রেখে দেব। কিছুক্ষণ পর দেখবেন এই চিনিটার মধ্যে বেশ একটা লালচে কালার আসতে শুরু করবে। সেই পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে খুব সুন্দর একটা লালচে রং আসা পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে রেডি করে নেব। আমি এখানে চিনিটা ক্যারামেল তৈরি করছি, এতে দুধ রসটার মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। আপনারা চাইলে এইভাবে ক্যারামেল না তৈরি করেও কিন্তু গুড় দিয়েও দুধ রসটা সুন্দর কালারে তৈরি করতে পারেন। কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর ক্যারামেলটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ দুধ। এই দুধটা দেওয়ার সময় কিন্তু খুবই সাবধানতার সঙ্গে দিতে হবে, না হলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে দিয়ে দেব 500 গ্রাম পরিমাণ দুধ। দুধটা দিয়ে দেওয়ার পর কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না। দেখুন দুধটা দিয়ে দেওয়ার পর ক্যারামেলটা কিন্তু অনেকটাই জমাট বেঁধে যায়, তাই এইভাবেই রেখে দিয়ে একদম হাই ফ্লেমে দুধটিকে অনেকক্ষণ ফুটিয়ে নেব, তাহলে ক্যারামেলটা সম্পূর্ণ গলে গিয়ে দুধের সঙ্গে মিশে যাবে। আর দুধটাও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে অনেকটাই গাঢ় করে নিতে হবে। তো এইভাবেই অনবরত নাড়তে থাকবো আর দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, এখানে আমি ছিঁড়ে নিয়ে দিয়ে দিলাম। তেজপাতা দিলে দুধ রসের মধ্যে খুব সুন্দর একটা সুগন্ধ আসে, তাই আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এবারে অনবরত নেড়ে চেড়ে দুধটা অনেকটাই ফুটিয়ে নেব আর কমিয়ে নেব। তো কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম, দেখুন দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবারে আমি দুধটা হালকা করে একটু ঠান্ডা করে নেব।
এবারে একটা পাত্রের মধ্যে পিঠাগুলিকে সাজিয়ে নিয়েছি আর ওপর থেকে দুধ রসটা দিয়ে দেব। দুধ রসটা এই পর্যায়ে অনেকটাই গরম রয়েছে, এরকম গরম অবস্থাতেই দিলে পিঠাগুলি খুবই দ্রুত দুধ রসটা শোক করতে পারে আর বেশ ভেতর থেকে রসালো আর নরম তুলতুলে হয়ে যায়। তো বন্ধুরা, আমার এখানে সমস্ত পিঠাগুলি তৈরি হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর তৈরি হয়েছে। একটা আমি আপনাদের কেটেও দেখাচ্ছি যে কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। তো দেখুন বন্ধুরা, ভেতর থেকে কতটা দুধ রস শোক করে একেবারে তুলোর মতো নরম তুলতুলে আর রসালো হয়ে গেছে। দুধ সুজির এই নতুন স্বাদের পিঠাটি আপনারা যাকেই খাওয়াবেন বারবার বানিয়ে খাওয়ানোর জন্য অনুরোধ করবে। এতটাই দুর্দান্ত স্বাদের খেতে হয় যে এই পিঠাটি খাওয়ার পর এর স্বাদ একদম মুখে লেগে থাকবে। ভেতর থেকে অনেকটা পরিমাণ দুধ রস শোক করার কারণে দেখুন একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। দুধ সুজির এই পিঠাটি একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন বন্ধুরা, খেতে হয় দুর্দান্ত। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়িতে একবার হলেও তৈরি করে দেখতে পারেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।